2 পার্সেন্ট পেয়ে ও রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ হয়েছে। একটু গলার সঙ্গে কেউ ধরে রেখেছে। বিজেপি মণ্ডল সভাপতি শ্রী সায়ন্তন দত্ত রয়েছেন, বিলোনিয়া সুকন্যা বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি এবং রয়েছেন বিলোনিয়া পুর পরিষদের যারা রয়েছেন, যাদের আদর্শে আমরা অনুপ্রাণিত বা পরিচালিত।
এই বিধানসভার ভাই-বোনের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আমরা পড়াশোনায় ভালো মার্ক পাবো, আমরা ওয়েল এস্টাবলিশড হব, তার পাশাপাশি রাষ্ট্রহিতে, দেশহিতে, রাজ্যের জন্য আমাদের কাজ করতে হবে। আমার দুইজন বোন আমার পূর্ববর্তীতে খুব ভালো বক্তব্য দিয়েছেন। আমার পরে একজন ভালো বক্তা আছে অজয় দা। আমি সেরকম ভালো বক্তব্য দিতে পারি না। দুইজন ভালো বক্তার পরে আবার আমার পরে আরেকজন ভালো বক্তা আছে, তো এটা একটু টাফ বিষয়। তো আমি যেই কথাটা বলার চেষ্টা করছিলাম, আমরা আগামী দিনে দেশের ভবিষ্যৎ। বিলোনিয়ার মানুষ, গোটা রাজ্যের মানুষ তাকিয়ে আছে, এই হলের যুব সমাজ, এই হলের আগামী প্রজন্ম বিলোনিয়ার জন্য কি করবে, এই হলের আগামী প্রজন্ম রাষ্ট্রের জন্য কি করবে, রাজ্যের জন্য কি করবে। সবাই পড়াশোনা নিয়ে বক্তব্য রাখছে। আমার একজন বোন বলেছে, পড়াশোনার পাশাপাশি extra co curriculum activity আমাদের করতে হবে। বর্তমানে আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় দুইটা বিষয়, একটা হলো ড্রাগ এডিকশন, নেশা, আরেকটা হলো বাল্য বিবাহ। এই দুটা বিষয়ের উপর আমরা যারা আগামী প্রজন্মরা আছি, আমরা যারা এই হলে বসে আছি, আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা বক্তব্যের মাধ্যমে নেশামুক্ত ত্রিপুরা গড়তে পারবো না, আমরা ভাষণের মাধ্যমে নেশামুক্ত ত্রিপুরা গড়তে পারবো না। আমাদের এই হলের দায়িত্ব নিতে হবে, আমাদের যুব সমাজ যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে আসে। আমি একটা স্লোগান দিয়েছিলাম, "ছেড়ে দিয়ে নেশার হাত, চলো যাই খেলার মাঠ।" আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা যদি নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত বিলোনিয়া গড়তে চাই, যুব সমাজকে মাঠমুখী হতে হবে, তার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা করতে হবে।